দারুণ একটা জায়গায় আছি এখন। কি দারুণ বাতাস বইছে।
কোচবিহারের ডুয়ার্স বলা চলে।
কোচবিহারের ডুয়ার্স বলা চলে। পাশেই আদিবাসী পাড়া আছে, আদিবাসী গারো ক্ষুদ্র জনজাতির এখানে একটা সমাহার।
আদিবাসী, গারো এইসব ক্ষুদ্র জনজাতিতে ভর্তি। মন্দিরটা দেখো, একদম ডুয়ার্সের মন্দির,
হ্যাঁ, ডুয়ার্সের মন্দির। আমরা বাগানে চলছি। হ্যাঁ, তো এই নদীটা কিন্তু দারুণ, ছোট্ট নদী, বর্ষাকালে জলে পরিপুষ্ট পুষ্ট হয়ে গেছে। এবং যে ধার দিয়ে যে বাঁশ ঝাড়, বাঁশ বাগান, তার পাশের জলগুলো কালো হয়ে গেছে, মানে স্রোতি স্রোতস্বিনী নয়। হ্যাঁ, কিন্তু তাও ভালো লাগে। কিন্তু একটা ফাঁকা জায়গা, পাশে একটা দিঘি আছে, আর পাশে তো দারুণ একটা গাছ। এই প্রকৃতির বন জঙ্গলে ভর্তি জায়গাটি গারোপাড়া।
একদম প্রকৃতি বন জঙ্গলে, কোনো মানে বসতি আশেপাশে নেই।
গারোপাড়া থেকে ঠিক কোচবিহারের গারোপাড়া এটি।
কোচবিহারের Garopara,
হ্যাঁ, mini Dooars.
mini mini Dooars in Cooch Behar.
আর ঠিক তারপরেই বাগান। এখন আমরা বাগানে প্রবেশ করতে চলেছি।
শুধু একটাই একটাই ইসে, মানে শুধু যদি চা বাগান কয়েকটা থাকতো তাহলে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট ডুয়ার্স।
হ্যাঁ, দারুণ হতো আর কি। হ্যাঁ, বিদ্যালয়ের টিফিন পিরিয়ডে এখানে পাঁচ মিনিট হাঁটলেই চলে আসা যায়। ছাত্রকে নিয়ে আসছে একটি বেসরকারি বিদ্যালয়ের একটি বাস। টিফিন পিরিয়ডে জাস্ট পাঁচ সাত মিনিট হাঁটলেই আমরা এই জায়গাটিতে আসতে পারি। বিদ্যালয় থেকে বেরিয়ে মানে পাঁচ সাত মিনিটও লাগে না আর কি, আমাদের মাঠটা পেরোলেই।
দেখো এরকম মন্দিরও কিন্তু ডুয়ার্সের আদলেই তৈরি মন্দির।
হ্যাঁ, একটা দারুণ ফ্লেভার। আমরা মাঝে মধ্যে আসি হাঁটতে হাঁটতে, জাস্ট দু মিনিটের পথ, দুর্দান্ত।